ফেলবো। তো এক হাতে
তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। তো আজকে আমি আমার
যেভাবে খায় সেটা হলো সর্ষে পোস্ত দিয়েই খায়। আর এক হাতে দিতে ভরসা পাচ্ছি না, ছেড়ে দিচ্ছি। এই দেখো ধনে পাতা ছড়িয়ে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, কাজল Kitchen অ্যান্ড ব্লগের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। তো আজকে আমি আমার রান্নাঘরে রান্না করব বোয়াল মাছের ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে। তো রান্নাটা কেমনভাবে করতে থাকি তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়।
এই দেখো বন্ধুরা, তোমরা মাছটাকে চিনতেই পারছো, বোয়াল মাছ। আর যারা না চিনতে পারছো তাদের বলে দিচ্ছি, এটা বোয়াল মাছ। তো আজকে আমি আমার রান্নাঘরে রান্না করব বোয়াল মাছ। তো মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে রান্না করব, ধনে পাতা দিয়ে। তো কিভাবে রান্না করি চলো তোমাদের সাথে শেয়ার করব। বোয়াল মাছটা রান্না করতে আমার কি কি লাগে তোমরা একবার দেখে নাও। বোয়াল মাছ অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু আমার বর যেটা কর্তামশাই যেভাবে খায় সেটা হলো সর্ষে পোস্ত দিয়েই খায়। তো তার জন্য আমি উপকরণ হিসাবে নুন, ফোড়নের জন্য কালিজিরা, এখানে সর্ষে পোস্ত আমি একসাথে মিশিয়ে রেখেছি। পোস্ত ছোটো চামচের 2 চামচ আর সর্ষে বড় চামচের 1 চামচ, কাঁচা লঙ্কা, হলুদ, সাদা তেল। আর এই যে দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছটাতে। এবার মাছটা ভাজবো। আর একটা জিনিস বলে দিচ্ছি, বা তোমরাও হয়তো জানো, বোয়াল মাছ কিন্তু খুব ফাটে। এই যে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা ভালো করে গরম হোক, তারপরে মাছটা ভাজবো। আর ততক্ষণে আমি এদিকে শিলনোড়াতে সর্ষে পোস্তটা বেটে নিই, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। কড়াইটা ভালো গরম হলে তেল দিয়ে আমি মাছটা ঢেকে ঢেকেই ভাজবো। তো মাছটা ভাজি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। কড়াইটা ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল, দেখতেই পাচ্ছ। এবার আমি মাছটা ছেড়ে দেব। এই দেখো বোয়াল মাছটা দিয়ে দিয়েছি। বোয়াল মাছটা আমি একবারে দিয়েছি, কিন্তু দেখাতে পারিনি এই কারণে আমি এক হাতে ক্যামেরা ধরে, মোবাইল ধরে, আর এক হাতে দিতে ভরসা পাচ্ছি না, কেন বোয়াল মাছ প্রচণ্ড ফাটে, ওর জন্য আমি দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো ঢাকা দিয়ে দিয়েছি, তোমরাও এরকম ঢাকা দিয়ে দিয়ে বোয়াল মাছটা ভেজে নিও।
এই দেখো বন্ধুরা, মাছগুলো পুরো ভেজে নিয়েছি, হালকা লাল করে ভেজে নিয়েছি পুরো মাছগুলো। আর এই যে কড়াই, ওই মাছ ভাজার কড়াই রয়েছে, এর মধ্যে আমি তোমাদের সাথে দুটো তিনটে জিনিস শেয়ার করতে ভুলে গেছিলাম। তো মাছ যখন ভাজা হয়ে গেছে, তো মাছ ভাজার কড়াইতে আমি এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা বলতে ভুলে গেছিলাম। আর এখানে একটু একটা টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর নামানোর সময় ধনে পাতা দেবো। এই সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এই কালিজিরাটা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর দেখো এখানে আমি শিলনোড়াতে আধা পাকা কাঁচা লঙ্কা, সর্ষে পোস্তটা আমি পুরো বেটে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এটা একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে একটু জল দেব। বাটিটা ধোয়ার মধ্যে একটু জল দিলাম, তার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, আর এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে হালকা তেল ছেড়ে আসলে ওই জলটা এর মধ্যে দিয়ে দেবো আমি। একটু হালকা তেল ছেড়ে দিয়েছি, বেশি ভাজবো না, বেশি ভাজলে তিতে হয়ে যাবে। এই যে এবার জলটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আবার একটু উষ্ণ গরম জল দিয়ে ঝোল বানিয়ে তার মধ্যে মাছটা আমি ছেড়ে দেবো। এই দেখো কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এই যে ভাতের হাঁড়ির ওপর বসানো গরম জলটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। রান্নার সময় যদি একটু গরম জল ব্যবহার করা যায় রান্নার টেস্টটা আরও বেড়ে যায়। এবার ঝোলটা ফুটলেই আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে ফোটাবো, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো আমি। ধনে পাতাটা আমি আগে কাটলাম না, কেন ধনে পাতার যে একটা সেন্ট আছে সেটা বেরিয়ে যাবে। এই দেখো আমার ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভাজা মাছগুলো আমি ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বোয়াল মাছ রান্না করতে বেশি সময় লাগে না, জাস্ট ভাজতেই একটু কষ্টকর ব্যাপারটা, কেন যেহেতু ফাটে। আর দেখো কি সুন্দর কাঁচা পাকা লঙ্কা বেটে দিয়েছি বলে কি সুন্দর একটা কালার এসছে।
এবার উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে ফেলবো আমি। এই দেখো ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, আমার রেডি হয়ে গেছে বোয়াল মাছ। এবার নামিয়ে ফেলবো। তো এক হাতে মোবাইল ধরে তো মাছটা আমি নামাতে পারবো না, তো মোবাইলটা বন্ধ করেই মাছটা নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, বোয়াল মাছটা আমি নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে আমার বোয়াল মাছের তেল ঝাল। যেমন আমার বাপের বাড়ি মানে পেঁয়াজ দিয়ে গা মাখা করে রান্না করে গরম মশলা দিয়ে, কিন্তু আমার বর আবার সেটা পছন্দ করে না বলে আমি এইভাবে সর্ষে পোস্ত দিয়েই রান্না করি বেশিরভাগ মাছটা। তা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।